স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিয়ে একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন দিল সুপ্রিম কোর্ট, এই খবর তোমরা প্রত্যেকে পেয়ে গেছো। তবে এই যে অর্ডারটা রয়েছে সেই অর্ডার অনুযায়ী আগামী দিন পরীক্ষা পিছবে কি পিছবে না, এই নিয়ে তোমাদের মনে একটা বিরাট বড় প্রশ্ন আসছে। এমনিতেই এই অর্ডারে কি বলেছে তোমরা জেনে গেছো, তবু একটা ছোট্ট করে আলোচনা করে দিচ্ছি যে এটা একুশ আট দু হাজার পঁচিশ আজকের ডেটের একটা হিয়ারিং ছিল এবং এই ম্যাটারটা যেটা ছিল তার যে বিষয়বস্তু সেটা হচ্ছে এই যে যারা নন টেন্টেড টিচার্স ছিলেন এবং ফিফটি পার্সেন্ট থাকেনি, যারা অ্যাপ্লিকেশন করতে পারেনি, তাদের জন্য তারা যাতে অ্যাপ্লিকেশন করতে পারে তার জন্য সময় দেওয়া হয়েছে, সেটাই এখানে বলা রয়েছে। ঠিক আছে, এখানে দেওয়া আছে all selected and appointed untainted candidates who are permitted to be continue in service till thirty one first December two thousand twenty five. তো এখানে এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যাদের চাকরি বহাল ছিল অথচ ফিফটি পার্সেন্ট থাকেনি, তাদের জন্য এই আজকের এই অর্ডার। এবং এটার জন্য কি স্কুল সার্ভিস কমিশনকে কি করতে হবে না, দশ দিন সময় দিতে হচ্ছে এবং এই দশ দিনের মধ্যে তারা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং ফর্ম ফিল আপ করার পর বাকি যে প্রসিডিওরগুলো, যেমন ধরো ফর্ম ফিল আপ হলো, তারপরে হয়তো এডিট করার একটা অপশান দিতে পারে বা সুযোগ দিতে পারে, তারপর অ্যাডমিট ইস্যু, তো এটার জন্য একটা সময় লাগবে। তো এই সময় লাগার জন্য, এই যে সময়টা, সেই সময়টা লাগার জন্য কিন্তু further process of selection shall be postponed accordingly. তো এখানে এই যে পোস্টপোন্ড কথাটা বলা হচ্ছে, যে আমরা সকাল থেকে অনেক খবর পেলাম যে পরীক্ষা স্থগিত হচ্ছে, পরীক্ষা পোস্টপোন্ড হয়ে যাচ্ছে। তো এখানে পোস্টপোন্ড বলতে স্কুল সার্ভিস কমিশনকে বলা হয়েছে যে তাদের নিজের সময় মতো যদি মনে হয় যে পরীক্ষা পিছো পিছানোর প্রয়োজন রয়েছে তো পিছোতে পারে। তো এখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পিছনোর সম্ভাবনাটা কিন্তু রয়েছে বেশি। তার কারণ হচ্ছে এই যে দশ দিনের যে সময়, সেই দশ দিন সময়টার পরেও অনেক কাজ কিন্তু থাকে, যে কাজটা কিন্তু ধরো এমনিতেই এটা এই মাসটা হচ্ছে অগাস্ট মাস, সামনে রয়েছে সেপ্টেম্বর মাস, তো দশ দিন টাইম মানে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো আজকে একুশ তারিখ মানে একত্রিশ তারিখ অলরেডি হয়ে যাচ্ছে, মানে সেপ্টেম্বর মাস পড়ে গেল। তারপরে তাদের অ্যাডমিট ইস্যু, তাদের যদি আবার এডিট অপশানের ব্যাপারটা থাকে, তাহলে পরীক্ষা কিন্তু প্রয়োজনে স্কুল সার্ভিস কমিশন মনে করলে পিছোতে পারে। তো ধরে রাখো যে এই যে কথাটা লেখা রয়েছে, এই কথাটা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে পরীক্ষা কিন্তু পরবর্তী যে পরীক্ষার তারিখ সেটা কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, হিসাব যেটা বলছে। কারণ এখনো পর্যন্ত ধরো আজকে এই অর্ডার রয়েছে, এই অর্ডারের পর থেকে দশ দিন টাইম যদি হয় তাহলে তো এমনিতেই সেপ্টেম্বর মাস পড়ে যাচ্ছে, তাই তো? তো সেক্ষেত্রে পরীক্ষা পিছনোর সম্ভাবনাটা রয়েছে প্রবল। এখন আগামীকাল পরশু এর মধ্যে ডেফিনেটলি ভালো খবর বা পজিটিভ যে নিউজগুলো সেটা তোমরা পেয়ে যাবে। তো এখনো পর্যন্ত যে প্রশ্নগুলো তোমাদের মনে আসছিল সেটা নিয়ে একটা ছোট্ট আলোচনা, তারপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে এসএসসি পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা একটা থাকছে, এবং যদি পিছিয়ে যায় তাহলে কতটা পিছবে? দেখো চব্বিশ তারিখের পর থেকে বোধহয় পুজো পড়ছে, তো সেই পুজোর ডেটগুলো বা এই পুজোর সময়টা বাদ দিয়ে বাকি যে রবিবারগুলো রয়েছে সেগুলো পড়ার সম্ভাবনা থাকতে পারে। দেখো এখনো পর্যন্ত এই যে শেষ লাইনটা রয়েছে, এই শেষ লাইনটা অনুযায়ী কিন্তু আমরা কথাটা বলছি। এই যে এই শেষ লাইন কথাটা, মানে শেষ যে কথাটা বলা হয়েছে এটার উপর ভিত্তি করেই বলা হচ্ছে। এমনও হতে পারে যে এই দশ দিন সময় নেওয়ার পরেও সমস্ত কিছু যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে সাত তারিখ এবং চোদ্দ তারিখ পরীক্ষা হয়ে যাবে। ঠিক আছে, তোমাদেরকে রেডি থাকতে হবে সাত তারিখ এবং চোদ্দ তারিখকে নিয়ে। তারপরেও যদি দেখা যায় যে যদি কোনোভাবে মনে হচ্ছে যে কমিশন যদি মনে করে যে পরীক্ষার ডেট পিছবে, তাহলে পিছানোর সম্ভাবনা থাকবে। ঠিক আছে, তো যাই হোক, আগামীকালে বা আগামী দিনে যদি নতুন কোনো খবর আসে অবশ্যই সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তারপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।